শুজ আইবেন, ওনারা বিয়াগুন চাইবেন, দেখিবেন, সুন্দর সুন্দর জুতা কিনিবেন এবং কি সাশ্রয় দাম পাইবেন। আই এর খুশি মতো এটা তো কি শপিং করিবেন।
এবার ঈদ উৎসব উদযাপন করতে আপনি কি অলরেডি এক্সাইটেড? তাহলে আপনার এক্সাইটমেন্ট আরও বাড়িয়ে দিতে এবং উৎসবের মুহূর্তগুলোকে স্মরণীয় করতে ঐতিহ্যবাহী হাট হাজারি সরকার হাট বাজারে গনি শপিং সেন্টারের নিচতলায় সাত নম্বর দোকান আয়েশা শু কালেকশন নিয়ে এসেছে বিশাল লেটেস্ট জুতার কালেকশন।
চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার ঐতিহ্যবাহী মির্জাপুর ইউনিয়নে অবস্থিত সরকারহাট বাজারে গনি শপিং সেন্টারে সি ব্লকের আয়েশা শু থেকে আমি বলতেছি, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। তো আমার আয়েশা শুতে এসে আপনারা আমার পণ্যগুলো যাচাই বাছাই করে দেখে নেওয়ার জন্য।
ঈদের আনন্দ বাড়িয়ে দিতে আয়েশা শু কালেকশন কমতি রাখেনি কোনো কিছুরই। চলুন জেনে নিই আপনার জন্য কি কি আকর্ষণ নিয়ে এসেছে।
আমাদের প্রতিষ্ঠানে মানে ভালো মানে ভালো দামে কম এবং আয়শা শু কালেকশনে আমরা প্রতি বছর ভালো কোয়ালিটির জুতো রাখার জন্য চেষ্টা করি এবং গ্রাহকদের সেবা দেওয়ার জন্য অনেক চেষ্টা করি। প্রতি বছর আমাদের থেকে যারা কালেকশন করে প্রতি বছর আমাদের থেকে কালেকশন করতে আসে। আজকের এই রমজান মাসে এবং ঈদকে সামনে রেখে আমরা আমাদের প্রতিষ্ঠানে মানে গুণে ভালো কোয়ালিটির জুতা রাখার জন্য চাইনা শুজ থেকে শুরু করে ভালো কোয়ালিটির মানসম্মত জিনিস রাখার জন্য আমরা গ্রাহককে সেবা দেওয়ার জন্য অনেক চেষ্টা করি এবং সবাই আমাদের প্রতিষ্ঠান থেকে সেবা গ্রহণ করে অনেকেই আমাদের খুশি হয়। এবং বিশেষ করে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতি বছর যারা গরিব আছে তাদেরকে সাশ্রয় মূল্যে সেবা প্রদানের জন্য যথেষ্ট চেষ্টা করি এবং সকলকে এই মানসম্মত প্রোডাক্ট হাতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে।
ঈদকে সামনে রেখে আয়েশা শু কালেকশন নিয়ে এসেছে শত শত ডিজাইনের জুতা, যেখানে পরিবারের সবার জন্য আছে অনেক বৈচিত্র্য। নারী, পুরুষ, শিশু সবার জন্যই নিত্য নতুন কালেকশনে ঈদ উৎসবকে আনন্দঘন করতে আয়েশা শু কালেকশন। জুতার বিশাল কালেকশনে সবাই সাশ্রয় মূল্যে খুঁজে পাবেন আপনার পছন্দের সেরা জুতা।